স্যার, আজকে যেহেতু আমরা কর্নিয়ার সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে একটু জানতে চাই কর্নিয়াতে আসলে কি কি ধরনের রোগ হতে পারে?
কর্নিয়ার অনেক ধরনের রোগ হতে পারে, তার মধ্যে আমরা বেশি যেগুলো দেখি তার দুই একটা নাম বলছি। যেরকম প্রথমেই আমরা আঘাতজনিত কারণে কর্নিয়ার যে সমস্ত সমস্যা হয় সেটা একটা প্রধান কারণ হিসেবে আমরা দেখি। সেই আঘাতজনিত কারণে কর্নিয়ার ঘষা লেগে সমস্যা হতে পারে, কর্নিয়া কেটে যেতে পারে, ফেটে যেতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। এরপরে কর্নিয়ার ইনফেকশনটা একটা বেশ ইম্পর্ট্যান্ট একটা স্থান দখল করে আছে। সেই ইনফেকশনটা হলে কর্নিয়ার ফুটা হয়ে যেতে পারে এবং এই ইনফেকশনটা আঘাতজনিত কারণে হতে পারে বা অন্য অন্য যে কোনো কারণে হতে পারে। এছাড়া কিছু অসুখ আছে যেগুলা অত অ্যাকিউটলি মানে খুব তাৎক্ষণিকভাবে আমাদের সমস্যা দেয় না, ধীরে ধীরে বুঝতে পারি। যেরকম একটা হচ্ছে ড্রাই আই। ড্রাই আইয়ে আমাদের চোখের শুষ্ক ভাব যেটা, সেটাকে ড্রাই আই বলে। এছাড়া আরও আছে কর্নিয়া ইদানিং আমরা দেখছি কর্নিয়া বাঁকা হয়ে যাওয়া এবং সেটাকে কেরাটোকোনাস বলে। এছাড়া কর্নিয়ার জন্মগত অনেক অসুখ আছে। এরকম এই এক বিস্তারিত লিস্ট, আমরা অনেক ধরনের কর্নিয়ার রোগী দেখতে পাই।
স্যার, জাফরুল হাসান স্যার যেমন বললেন যে গ্লুকোমা আসলে কোনো উপসর্গ তেমন থাকে না বা আগে থেকে বোঝা যায় না, তো কর্নিয়ার সমস্যাগুলোর ক্ষেত্রেও কি তাই? এখানেও কি কোনো উপসর্গ থাকবে না?
এটা একটু উল্টা, কর্নিয়া যেহেতু সামনে এবং দেখার জন্য প্রধানত দায়ী, কিছু উপসর্গ থাকবেই এবং এ ব্যাপারে মানুষ কিছু বুঝতে পারবেই। সেই জন্য কর্নিয়ার রোগের আক্রান্ত রোগীরা কিন্তু প্রাথমিক পর্যায়েই ডাক্তারের কাছে আসে। সেদিক দিয়ে একটা সুবিধা যে আমরা প্রথম দিকেই বুঝ রুগী যখন আসে আমরা চিকিৎসাতেও আমাদের সুবিধা হয়।